আজকে আমরা চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে বোম্বাই হাইওয়ে রোড নিয়ে, কারণ এই হাইওয়ে রোড অনেক পরিচিত এবং মানুষের খুব পছন্দনীয় হাইওয়ে রোড। এবং এই হাইওয়ে রোড খুবই জ্যামে পরিণত হয়, কারণ এই হাইওয়ে রোড যেখানে আপনি যেতে চান সেখানে আপনি চলে যেতে পারবেন, যে কোনো রাজ্যে, যে কোনো দেশে এই হাইওয়ে রোড দিয়ে যেতে হয়। এবং এই হাইওয়ে রোড খুবই ইন্টারন্যাশনাল রোড। এই হাইওয়ে রোড সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জুড়ে থাকবেন, কারণ আমরা ইতিমধ্যেই বোম্বে এসেছি, আপনি অবগত আছেন এবং আমাদের ভিডিওর মাধ্যমে দেখেছেন। অবশ্যই আপনাদেরকে এটা জানিয়ে রাখবো যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যেখানে যাব সেখানে যে দৃশ্যগুলো, যে ভালো লাগার বিষয়গুলো দেখবো সেগুলো আমরা ক্যামেরায় রেকর্ড করব এবং আমরা এই চ্যানেলে আপলোড করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায়। এবং আজকের এই হাইওয়ে রোড কতটা পাওয়ারফুল এবং কতটা নামি, কতটা বিখ্যাত, আমরা সেই তো ভিউয়ার্স এখন আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা উপর দিয়ে মানে ব্রিজের উপর দিয়ে আমরা এই ভিডিওটা শ্যুট করছি। এবং রাস্তার দুপাশ দিয়ে দেখুন গাড়ি এপার দিয়ে যাচ্ছে, এপার দিয়ে যাচ্ছে, এপার দিয়ে আসছে, এপার দিয়ে যাচ্ছে, সরি। তো দেখতে পাচ্ছেন যে কতটা ঘন ঘন লাগছে এবং কতটা ভালো লাগছে। এবং এই ভিডিওটা জাস্ট রাতে যদি হতো সত্যি অনেক ভালো লাগতো। আর এই রোড সম্পর্কে আপনাদেরকে জানতে হলে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবং এই রোড খুবই জ্যামলি রোড, খুবই ভাইরাল একটা রোড। এই রোডের নাম হচ্ছে হাইওয়ে রোড। এই রোড আপনাকে এই জন্য ভাইরাল হয়েছে এই রোডটা, যে এই রোড দিয়ে আপনি আপনার যে কোনো রাজ্যে, যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন। এবং আমরা ক্যামেরায় আপনাদেরকে এটা দেখাবো যে একটা সত্যি খুবই মানে খুবই দারুণ একটা বিষয় আপনারা দেখাবো, সেটা জুম করে এখন দেখাবো তো আপনাদেরকে, জাস্ট দেখতে থাকুন। যে ব্রিজটা মানে এখন আপনাদের নজরে আসছে, সেই ব্রিজটা হচ্ছে, দেখুন ওই সেই ব্রিজটা, এই সেই ব্রিজটা, এই ব্রিজটা জাস্ট কতটা সুন্দর লাগছে, এটা আপনাদের দেখাবো। আর একটা ইন্টারেস্টিং ভিডিও করতে গিয়ে আমরা এটা দেখতে পেলাম যে একটা প্লেন কিন্তু খুবই দ্রুত গতিতে এপার দিয়ে ওপার হচ্ছে। এবং আমরা জাস্ট ক্যামেরাটা একটু উঁচু করে আমরা সেই প্লেনটাকে দেখাবার চেষ্টা করব। সেই মানে যে ফ্ল্যাটটা রয়েছে সেটা কিন্তু একদম মানে ঢাকা দিয়ে দিয়েছে, আর ওই সে সেদিকে বেরিয়ে গেছে। তো সে ঠিক আছে, এই রোড আপনি হয়তো কোথাও এটা দেখবেন না যে এই রোডের যে পাশে পাশে বড় বড় ডিসপ্লে লাগানো আছে, যেই ডিসপ্লেটা কিন্তু বিভিন্ন জিনিসের অ্যাড করছে। যখন দেখতে পাচ্ছেন এইটা এখন অ্যাড করছে, এক্ষুনি কিন্তু এটা আবার পাল্টে যাবে। দেখুন ঠিকই সঙ্গে সঙ্গে এটা কিন্তু পাল্টে গেছে এবং এটা একটা অন্য বিষয় অ্যাড করছে, ফের আবারও পাল্টে গেছে। এটা কিন্তু সচরাচর কোনো রোডে দেখা যায় না। এটা শুধু ইন্টারন্যাশনাল এবং দামি এবং খুবই ভাইরাল রোডগুলো দেখা যায়। এটা সেই ইন্টারন্যাশনাল এবং সেই ভাইরাল সে রোড। এদিকে দেখতে পাচ্ছেন যে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে এবং কত সুন্দর মানে পাক দিয়ে পাক দিয়ে ডিজাইন উঠছে এবং সিঁড়িপটগুলো জাস্ট সত্যি অনেক দারুণভাবে উঠছে। এবং এদিকে দেখাবো আপনাদেরকে যে কতটা দারুণ লাগছে, কতটা দেখতে সুন্দর লাগছে। সত্যি মানে হাইওয়ে রোড, যারা এখনও পর্যন্ত এই রোডের কাছে এসেছেন, কাছ দিয়ে দেখেছেন, এই ভিউটা উপভোগ করেছেন, তারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা এই হাইওয়ে রোড খুব কাছ দিয়ে দেখেছেন। আর যারা যারা আমাদের ভিডিওর মাধ্যমে নতুন এই হাইওয়ে রোড সম্পর্কে জানছেন, দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শুধু হাইওয়ে রোড কেন, বোম্বাই অনেক কিছু আছে যেটা আমরা সেখানে যাব, রেকর্ড করব এবং আপনাদেরকে তুলে ধরবো। জাস্ট সেই জন্য বলবো আপনাদেরকে যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।